দিতেছি। ঠান্ডা পানি পাইয়া গোসল করতেছে। পানিটা আমি বেশি দিয়ে লাইছি, পানিটা একটু কম দিলাম। সুইমিং পুলে এসে পড়ছে গোসল করার জন্য। হ্যালো, আসসালামু আলাইকুম। তো অনেকদিন পরে চিন্তা করতেছি সবগুলা যখন এখন ব্রিডিং এ নাই তো গোসল করাই, তো ভাবলাম আপনাদেরকেও দেখাই। পানি একদম পাইপ দিয়ে দিয়ে দিছি সব কটাতে, জাস্ট কিছুক্ষণ পরে দিয়ে দিব প্রত্যেক খোপে খোপে। আমি খোপে খোপে দিই, তারপর আমি দেখাই। ওরা এর আগেও দেখলাম যে খাবার পানি দেওয়ার সময় ওরা গোসল করতে চাইতেছে, ওই প্রেক্ষিতে আর কি ভাবলাম আমার যেই ডিম কেজগুলো আছে ওগুলা তো এখন ধোয়া, তো ওগুলো নামাই একটু পানি দিয়ে দিই। তারপর পানি দিয়ে দিচ্ছি প্রত্যেকটা খোপেই। যেগুলো ওই তিন জোড়া উপরে লাভবাটের ডিম আছে তো ওগুলা দিই নাই, জাস্ট নিচের গুলা দিতেছি। কারণ হইতেছে ওরা অনেকদিন হয়েছে গোসল করতে চাইতেছে, এতদিন একটু ঠান্ডা ঠান্ডা ছিল তো পানি দিই নাই। আজকে খুবই গরম পড়ছিল, হালকা রোদ উঠছিল, তাই পানি দিয়ে দিছি। দেখুন ওরা একসাথে যে দলবদ্ধভাবে খুবই ঠান্ডা পানি পাইয়া গোসল করতেছে একদম পুরা চিত হইয়া। এগুলো হইতেছে এই যে কিছুদিনের বাচ্চা, 1-1.5 মাস বয়স। আর এটা হচ্ছে আমার টেম। তো ওরে ভাবছিলাম হাতে নিয়ে তারপর গোসল করাই দিমু, কিন্তু না, ওই হাতে আসে না এখন। হ্যাঁ, নিজে নিজে গোসল করার জন্য প্রস্তুত, তো আসবে না আমার হাতেই। তো এই কারণে হাতটাও নড়াইতেছি না, কারণ ভয় পাইলে আবার নাইমা যেতে পারে। লাভবারটা অলরেডি গোসল কইরা নিছে, একটু আগে দেখলাম যেটা। তো হাতে আসার জন্য ডাকতেছি, আসে না। আর এই পাশে cockatiel গুলা পানি নিচে থুইয়া ওরা উপরে গোসল করতেছে পানি ছাড়া। পানিতে নাইমা এরকম করতাইলে তো হয়, আরে পানি নিচে জানেই না মনে হয়। তো এই পাশে আরেকটা সেম, ওয়ও পানি নিচে থুইয়া উপরে গোসল করতেছে পানি ছাড়া। তো এগুলা হচ্ছে বাচ্চা, এই কারণে আর কি একটু পানি পায়ানো প্রথমবার এক্সাইটেড হয়ে গেছে, পানির মধ্যে কি করতে হইব নিজেও মনে জানে না। আর এগুলার প্যারেন্টস গুলো একটু পরে দেখাইতেছি। এগুলো হচ্ছে আমার বাড়ির বাচ্চা, তো তাই প্রথমবার পানি পাইছে, এর আগে কোনো মনে হয় গোসল করে নাই। গোসল করার আরেকটা কারণ হইতেছে ওদের শরীরে একটু ময়লা দেখা যাইতেছিল, তাই একটু পরিষ্কার করার জন্য গোসল করাইতেছি। আর এই যে পাশে আমাদের জেপি বার্জিগারটাও সুইমিং পুলে আইসা পড়ছে গোসল করার জন্য। আমার এই জোড়াটা এখন পর্যন্ত ডিম পারতেছে না কেন আমি বুঝতেছি না, খাঁচা বড় হওয়ার কারণে নাকি অন্য কারণে বুঝতেছি না। এই যে অ্যাডাল্ট গুলা, এগুলা একদম ভদ্রলোকের মতো পানিতে নেমে তারপর গোসল করে, পানিতে নামে তারপর পুরো শরীর আর কি ভালোভাবে পরিষ্কার করবো ওরাই।
আর পানিটা আমি বেশি দিয়ে লাইছি, পানিটা একটু কম দিলে হয়তো আরো একটু ভালো হইতো, কারণ ওরা নিচে দাঁড়ায়া তারপর আর কি একটু শরীরটা ঝাঁকাইলে আর কি অটোমেটিক পানি উপরে উঠে আসে, কিন্তু ওরা মনে হয় পানিটা বেশি হওয়ার কারণে জাগাইতে পারতেছে না। তো আপনারা যদি পানি দেন একটু কমাই দিয়েন, তাহলে আর কি পাখিগুলো একটু সুন্দর করে গোসল করতে পারবো। মোটামুটি সব কয়টাই গোসল করছে, এখন শরীরে যে পানিগুলো আছে এগুলো ঝরাই নিচ্ছে। তো এই ছিল আজকের ভিডিও। যদি আপনার ভিডিওটি ভালো লাগে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ফেসবুক পেজটাকে গিয়ে ফলো করবেন, সেম নামেই আছে।